পূর্বের ভিডিওতে যেমনটা বলেছিলাম, আমাদের পরবর্তী ভিডিওটি Eco Park বা প্রকৃতি তীর্থ নিয়ে হবে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের তিলোত্তমা কলকাতার নিউ টাউনের অবস্থিত একটি শহুরে উদ্যান এবং ভারতের বৃহত্তম উদ্যান হচ্ছে Eco Park. 2012 সালের জুলাই মাসে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা এই উদ্যানটির পরিকল্পনা করা হয়। পরিদর্শনের সময় দুপুর 12টা থেকে রাত্রি 7টা 30 মিনিট পর্যন্ত, কাল বিশেষে পরিবর্তনশীল। এলাকাটি চারটি ভাগে বিভক্ত। সক্রিয় অঞ্চল, যেখানে দেখতে পাবেন পরিদর্শক কেন্দ্র, রেস্তোরাঁ, ফুড কোর্ট, নগর জাদুঘর, কারুশিল্প হাট নিয়ে গঠিত। থিম এরিয়া উত্তর, যেখানে দেখতে পাবেন ময়দান, অ্যাম্ফিথিয়েটার, বাচ্চাদের খেলার এলাকা, চীনা বাগান, আনুষ্ঠানিক বাগান, বনসাই বাগান, ক্যাকটাস ওয়াক, প্রজাপতি বাগান, হেলিকোনিয়া বাগান ও কুয়াশাঘর এবং বাঁশের বাগান। থিম এরিয়া দক্ষিণ, খেলার এলাকা, চা বাগান, ওয়াটার বাগান, ইউটিলিটি এলাকা। এবং চতুর্থ হ্রদ অঞ্চল, দ্বীপের সাথে সংযুক্ত একটি সেতু, বাঙালি রেস্তোরাঁ, ভাস্কর্য কোর্ট, লেকচারার প্রমেনেড, জঙ্গলের রানী তৃণভূমি, এইসব নিয়ে মূলত আমাদের ইকো পার্কটি গঠিত। আপনারা ইকো পার্কে আগ্রহের জায়গায় যেগুলি দেখতে পাবেন: সবুজ সাথী কাঁচঘর, অ্যাম্ফিথিয়েটার, রবি অরণ্য, tropical tree garden, wild fire
Golf ground,
wild flower meadow and formal garden, rose garden, artist cottage, eco children park, graphites wall, butterfly garden, play area, fruit garden, fruit court, আড্ডা zone, musical court, tree garden, mask garden, eco island, seven wonders প্রভৃতি। ক্রিয়াকলাপের জন্য যেগুলি পাবেন: প্যাডেল নৌকা চালানো, শিকারা রাইডিং, দাঁড় টানা, ডুও সাইক্লিং, স্পিড বোট, পাখি পরিদর্শন, বন্দুক শুটিং, তীরন্দাজ, কায়াকিং, ল্যান্ড জোবেরিং এবং water zorbing, culture event, gaming zone প্রভৃতি। এত কিছু একসাথে এক জায়গায় পাওয়ার আনন্দই আলাদা। একদিনের ভ্রমণ করতে চাইলে প্রিয়জনদের নিয়ে বেরিয়ে পড়ুন। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 30 টাকা, কিন্তু ভিতরে কিছু কিছু ভিজিটর বা আলাদা ধরনের ক্রিয়াকলাপের মূল্য আলাদা, তাই তার একটি চার্ট লিস্ট ভিডিওর শেষে দেয়া রইল।
ধন্যবাদ, সঙ্গে থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।